বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। আর কয়েক মাসের মধ্যেই দুই বন্ধুর লড়াই দেখবে ত্রিপুরা, দুই শরিকের লড়াই দেখবে ত্রিপুরা। এডিসি নির্বাচনে প্রতিপক্ষের সঙ্গে লড়াই না করে একই পক্ষের এক দল আরেক দলকে হারানোর জন্য লড়াই করবে। একই জোটে থাকা দুটো দল এডিসি থেকে আরেকটি দলকে উৎখাত করে তার জায়গা দখল করার চেষ্টা করবে। ভেরি ইন্টারেস্টিং স্টেজে ত্রিপুরার রাজনীতি চলে এসেছে। আগামী দু হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচন, তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো এডিসি নির্বাচন, কারণ এডিসি এলাকাটা ত্রিপুরা রাজ্যের অধিকাংশ এলাকা জুড়ে। এই এলাকাতে এখন লড়াই হতে চলেছে তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে। যদিও আগের হিসাব দেখলে লড়াই হওয়ার কথা ছিল সেখানে সিপিএম এর সঙ্গে, কারণ সিপিএম হলো প্রধান বিরোধী দল, বিজেপি হলো বড় শাসক দল, আর আপনার তিপ্রা মথা হলো ছোট শাসক দল। আবার যদি এডিসির দিকে যদি তাকাই, সেখানে সিপিএম এর নামগন্ধ নাই এখন। সেখানে তিপ্রা মথা হলো বড় শরিক দল, বিজেপি হলো ছোট শরিক দল। এই দুই শরিক দল মিলে যেখানে সিপিএম এর বিরুদ্ধে বা অন্য বিরোধী দলগুলোর বিরুদ্ধে লড়াই করার কথা, সেখানে এবারে যে লড়াইটা হবে, যে চিত্র এখনো পর্যন্ত রাজ্য রাজনীতিতে দেখা যাচ্ছে, সে লড়াইটা হবে দুটো শরিক দলের মধ্যে। তিপ্রা মথা লড়বে বিজেপিকে এডিসিতে শূন্য করার জন্য, আর বিজেপি লড়বে তিপ্রা মথাকে এডিসির ক্ষমতা থেকে সরিয়ে তার জায়গাটা দখল করার জন্য। এই রকম পিকিউলিয়ার ফাইট এই রাজ্যের রাজনৈতিক ইতিহাসে উনিশশো উনপঞ্চাশের পরবর্তী সময়ে আর কখনো দেখা যায়নি। ফলে এটা এবার প্রথমবারের মতন ত্রিপুরা রাজ্যে হতে চলেছে। এবং এডিসিতে এডিসি এলাকাতে যে জমি দখলের লড়াই শুরু হয়েছে, আপনারা দেখে আসছেন যে যখন যখনই বিজেপি চেষ্টা করছে এডিসি এলাকাতে ঢুকে সেখানে তাদের সংগঠনকে বিস্তার করানোর জন্য, সে সংগঠনকে মজবুত করানোর জন্য এবং আপনার তিপ্রা মথা ভেঙে বা অন্যান্য দলগুলো ভেঙে তাদের দলের শক্তি বৃদ্ধি করার জন্য, তখন তখনই তিপ্রা মথা কিভাবে তাদের সঙ্গে আপনার তাদের বিরুদ্ধে আপনার অ্যাগ্রেসিভ হচ্ছে সেটা দেখছে রাজ্যবাসী। মাঝে মাঝে খবর আসে, কখনো খুমলুং থেকে, কখনো আশারামবাড়ি থেকে, কখনো জম্পুইজলা থেকে, কখনো টাকারজলা থেকে, কখনো আপনার অন্য কোনো জায়গা মান্দাই টান্দাই ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে খবর আসে যে তিপ্রা মথা আর বিজেপির মধ্যে সম্পর্কটা গ্রাউন্ড লেভেলে কি রকম আছে। আমি এর আগেও অনেকবার ভিডিওতে বলেছি যে দুটো দলের মধ্যে অ্যালায়েন্স হলেও দুটো দলের যে গ্রাউন্ড লেভেলের যে কর্মীরা রয়েছে, সে বিজেপির কর্মীরাই হোক অথবা তিপ্রা মথার কর্মীরাই হোক, তারা সেই জোটটাকে মেনে নিতে পারেনি।
তারা কখনোই চায়নি যে তাদের কাছে যে ক্ষমতাটা রয়েছে সেই ক্ষমতাটা ভাগ করে অন্য কাউকে দিয়ে দেওয়া হোক। যেমন বিজেপি রাজ্য সরকারের ক্ষমতায় আছে, বিজেপির কর্মীরা চায় না যে রাজ্য সরকারের যে ব্যবস্থাপনা তার মধ্যে তিপ্রা মথার লোকরা ঢুকুক, তাদেরকে শেয়ার দেওয়া হোক। আবার এডিসির মধ্যে তিপ্রা মথা ক্ষমতায় আছে, তারাও তাদের দলের কর্মীরাও চায় না যে এডিসির যে ব্যবস্থাপনা সেটার মধ্যে বিজেপির কর্মীরা ঢুকুক। যখন যখনই একের জায়গাতে আরেকজন এসে নাক গলানোর চেষ্টা করেছে, তখন তখনই সেখানে আপনার মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং সংঘর্ষের রেজাল্টে আপনার হাসপাতালে পর্যন্ত তাদেরকে ভর্তি হতে হয়েছে, আর অনেককে তো দৌড়ানি পর্যন্ত খেতে হয়েছে। তো এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে। এগুলি কিন্তু একটা জমি তৈরির লড়াই। এই জমি তৈরির লড়াইটা এখনো শেষ হয়নি। তিপ্রা মথা তো তার শক্তির প্রদর্শন করেছে, করছে এবং সমগ্র উত্তর পূর্ব ভারতে সে যে বিজেপির সামনে দাঁড়ানো একটা বড় শক্তি হতে চলেছে বা হতে চাইছে সেটা সে বুঝিয়ে দিয়েছে আস্তাবল ময়দানে। তার সে যেরকম ভাবে ওয়ান নর্থ ইস্টের সভা করেছে, সেই সভার মধ্য দিয়ে সে একটা বার্তা বিজেপিকে দিয়ে দিয়েছে যে বিজেপিকে সে যে সহজভাবে নিচ্ছে না এবং তার দলের কর্মীদের যে গ্রাউন্ড লেভেলের যে মনোভাব, সেই মনোভাবকে মাথায় রেখেই যে আগামী দিনে তারা রাজনীতিটা করবে, এটা বার্তাটা তারা দিয়ে দিয়েছে। তো এটা তারা করে নিয়েছে। এটাও কিন্তু একটা আপনার মানে বার্তা যে এডিসি নির্বাচন যেটা মোটামুটি মার্চ এপ্রিলে হওয়ার কথা, সেই এডিসি নির্বাচনে তারা কি পলিসি নিয়ে এগোতে চাইছে। অন্যদিকে বিজেপি বারবারই কিন্তু ঢোকার চেষ্টা করছে। কিছুদিন পর পরেই যে ঝামেলার খবরগুলো আসে, সেই ঝামেলাগুলো কিন্তু এই কারণেই হচ্ছে যে বিজেপি ঢুকতে চাইছে, টাকারজলা ঢুকতে চাইছে, জম্পুইজলা ঢুকতে চাইছে, খোয়াইয়ের পদ্মবিলে ঢুকতে চাইছে, সব জায়গাতে যেখানে যেখানে এডিসি ইলেকশনে আপনার সিট রয়েছে, আসন রয়েছে, যেখানে যেখানে লড়াই হবে সেখানে সেখানে বিজেপি ঢুকতে চাইছে। বিজেপির কাছে এখন আট প্লাস ওয়ান নয়, নয় জন আছে এমডিসি, সতেরো জন আছে আপনার তিপ্রা মথার কাছে, দুজন তো নমিনেটেড। সিপিএম এর কিন্তু কিছু নাই, কংগ্রেসেরও কিছু নাই। কংগ্রেস যদিও কংগ্রেসের আমলে এডিসি ফাংশনাল হয়েছিল, তবুও কংগ্রেস কখনোই চেষ্টা করেনি এডিসি এলাকাতে তার সাম্রাজ্য বিস্তার করার। এডিসি যে সে কোনোদিন দখল করবে আগরতলায় বসে কংগ্রেস কখনোই সেটা ভাবেনি। ভাবলে তো তারপরে অ্যাকশন হবে, ভাবেনি বলে অ্যাকশনও হয়নি। তার কারণে কংগ্রেসের যে উপজাতি সেল রয়েছে সেই সেল সবসময় দুর্বল থেকে গেছে। অন্যদিকে সিপিএম শুরু থেকেই এডিসির দখল নিয়ে রেখেছিল। সিপিএম দীর্ঘদিন এডিসিতে শাসন ক্ষমতা ভোগ করেছে এবং একচ্ছত্র এক এবং অদ্বিতীয় হিসেবে এডিসির ক্ষমতা সিপিএম দীর্ঘদিন দশকের পর দশক ধরে ভোগ করেছে। শুধু সে দুইবার ধাক্কা খেয়েছে। একবার ধাক্কা খেয়েছিল দুই হাজার সালে, যখন আইপিএফটি, প্রথম পর্বের আইপিএফটি আপনার ব্যাপকভাবে সিপিএমকে, তখন রাজ্য সরকারেও সিপিএম ছিল, কিন্তু ব্যাপকভাবে তাকে আঘাত করে রাজনৈতিকভাবে নির্বাচনে তাকে একেবারে পর্যদস্ত করে দিয়ে এডিসি থেকে উৎখাত করে দেয়। এই প্রথম সিপিএম বড় ধাক্কা খায়। এরপরের দ্বিতীয় ধাক্কাটা সিপিএম খায় আপনার তিপ্রা মথার কাছে। তখনও সিপিএম এর হাতেই ক্ষমতা ছিল, কিন্তু রাজ্য সরকারটা ছিল বিজেপির কাছে গত নির্বাচনে। সেখানে তখন তিপ্রা মথা এমন রেজাল্ট করে যে যেটা সিপিএম কল্পনা করতে পারেনি। সিপিএম এর ধারণা ছিল যে তাদের যে সংগঠন শক্তি, তাদের যে গণমুক্তি পরিষদের যে স্প্রেড, যে বিস্তার, সেগুলো তাদেরকে শাসন ক্ষমতা ধরে রাখতে সাহায্য করবে। কিন্তু বাস্তবে রেজাল্টটা অন্যরকম হয়েছে। সিপিএম এডিসি থেকে উৎখাত উৎক্ষিপ্ত হয়ে গেছে। এখন সিপিএম না রাজ্য সরকারে আছে না এডিসিতে আছে। এইরকম একটা কন্ডিশনে, এইরকম অবস্থাতে সিপিএম এর পক্ষে ঘুরে দাঁড়ানো এবারে এখনো পর্যন্ত যে চিত্র তাতে সম্ভব হবে বলে মনে হয় না। কংগ্রেসের তো কোনো ফাইট করার কোনো ইচ্ছা এডিসিতে তেমন কিছু আছে বলে মনে হয় না। আছে বিজেপির, বিজেপির শুধু আছে না, বিজেপি জানে যে এডিসিটাকে যদি সে অবহেলা করে ছেড়ে দেয় তাহলে দু হাজার আঠারোতে সরকারে ফিরে আসা তার পক্ষে অসম্ভব হয়ে যাবে। বিজেপির আঠাশের লড়াইয়ের জন্য আপনার ছাব্বিশের এডিসি লড়াইটা খুব ইম্পর্টেন্ট। আর তিপ্রা মথার জন্য ইম্পর্টেন্ট এই কারণে যে তিপ্রা মথা এখনো আঠাশে ত্রিপুরা দখলের, অর্থাৎ রাজ্যে রাজ্য সরকারের দখল নেওয়ার স্বপ্ন নিয়ে তারা রাজনীতি করছে। তারা কিন্তু বিরোধী দল হিসেবেও ফিরে আসতে চাইছে না, তারা কিন্তু ছোট শরিকও হতে চাইছে না। এবার তারা বড় শরিক বা একক সংখ্যাগরিষ্ঠ সরকারি মানে রাজ্যের শাসন ক্ষমতা তারা আসতে চাইছে। এই কারণে তাদের জন্য অত্যন্ত ক্রুশাল। তারা কোনোভাবে এডিসিতে শাসন ক্ষমতার ভাগ অন্য কোনো দলকে দিতে রাজি না। তারা তাদের শক্তিটা দেখাতে চাইছে। তারা এমন একটা অবস্থাতে যেতে চাইছে যেখানে জাতীয় দলগুলো বাধ্য হবে তাদের কাছে এসে মাথা নত করে দাঁড়াতে। এই অবস্থাটা তারা তৈরি করতে চাইছে। তার কারণে সমগ্র উত্তর পূর্ব অঞ্চল নিয়ে, এই আটটি রাজ্য নিয়ে তারা এখন তাদের বিস্তার ঘটানোর জন্য চেষ্টা করছে, এটা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির জন্য। তো এই রকম একটা অবস্থাতে আপনার আগামী মার্চ এপ্রিল ত্রিপুরা এমন এক ব্যতিক্রমী লড়াই দেখবে যেটা অনেককে অবাক অবাক করে দেবে। এবং সারা ভারতবর্ষে যেহেতু এখন রাজ্যের খবরাখবর সর্বভারতীয় মিডিয়াতে নিয়মিতভাবেই আপনার প্রকাশিত হয়, সর্বভারতীয় ক্ষেত্রেও এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হবে দেখার মতন যে একটা রাজ্য যেখানে একটা রাজ্য সরকারের মধ্যে দুটো দল আছে, সেই দুটো দলই লড়ছে একে অপরকে হারাতে, একে অপরকে দুর্বল করতে, একে অপরের ক্ষমতাটাকে খর্ব করতে। এই ব্যতিক্রমী লড়াইটা দেখার জন্য ত্রিপুরা রাজ্যের এমন কোনো অংশ নাই, এমন কোনো মানুষ নাই, এমন কোনো ক্ষেত্র নাই, এমন কোনো রাজনৈতিক দল নাই, এমন কোনো সংগঠন নাই যে অধীর আগ্রহে অপেক্ষা করে নাই। আপনাদের আমার ডেফিনেটলি মনে হয় যে আপনারা প্রত্যেকে এই ব্যতিক্রমী লড়াইটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ঠিক বললাম তো? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে এই ব্যতিক্রমী যে রাজনৈতিক আলোচনা, এইটা সম্বন্ধে আপনাদের কি মতামত জানাবেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন। যত খুলুম খা।